নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার, বেলা এখন 12টা মতো বাজে। আমরা এখন দাঁড়িয়ে আছি রাজস্থানের বারান স্টেশনে, আর সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। রাজস্থানে না আসলে জানতেই পারতাম না যে এখানেও এত বৃষ্টি হয়। আগের থেকেই রিজার্ভেশন টিকিট কাটা ছিল, তাই কাক ভেজা হয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখান থেকে যাব সোগারিয়া স্টেশন, তারপর সেখান থেকে ট্রেন ধরে সোজা মথুরা। যাব আজ আমরা বৃন্দাবনে। রাজস্থানের এই স্টেশনগুলো ভীষণ ভালো লাগে। এত পাথরের কারুকার্য দেখে মনে হয় এক একটা ছোট ছোট রাজপ্রাসাদ। এখন আমরা এসে পৌঁছেছি রাজস্থানের সোগারিয়া স্টেশনে। এই স্টেশনটা খুব একটা বড় নয়, ছোটোখাটো, তবে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর কোলাহলবিহীন। আর এইটা হলো মেন এন্ট্রান্স। আমরা এসে পৌঁছানোর আগেই আমাদের ট্রেন এসে স্টেশনে দাঁড়িয়ে আছে। এই ট্রেনে করেই আমরা মথুরা যাব। তবে ট্রেন ছাড়তে এখনও আধ ঘন্টা দেরি আছে, তাই আমরা ওয়েটিং রুমে গিয়ে একটুখানি বিশ্রাম করে নেব। এছাড়াও আমরা আরও কয়েকজন একসাথে যাব, তারা কোটা থেকে আসবে, তারা এখনও এসে পৌঁছায়নি, তাদের জন্য অপেক্ষা করতে হবে। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। এই জায়গাটা হলো স্টেশনের সেলফি পয়েন্ট। রাজস্থানে এই পাথরের কারুকার্য কম বেশি প্রায় সব জায়গাতেই দেখা যায়। আর এই পাথর কেটে নেটের মতন কাজ করাকে মনে হয় সম্ভবত জাফরির কাজ বলে থাকে। দেখতে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে যেন স্টেশনে আসতে গিয়ে ভুল করে কোনো রাজপ্রাসাদে ঢুকে পড়েছি। সঙ্গে সঙ্গে আবার ট্রেন হুইসেল বাজিয়ে মনে করিয়ে দিল, না তোমরা স্টেশনেই আছো। এই সেলফি পয়েন্টে বসে নিজেরাও একটু ছবি তুলে নিলাম। আমাদের ট্রেন স্টেশন থেকে রওনা দিয়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি মথুরার দিকে। বরাবরই জানলার ধারে সিটটা আমার ভীষণ প্রিয়, তাই জানলার ধারে সিটটা নিজেই দখল করে বসে পড়লাম। দেখতে দেখতে আমাদের ট্রেনটা চলে এসেছে পর্বতের কোলে। এই পর্বতের আশপাশ দিয়েই এখন ট্রেনটা যাচ্ছে। আর যে পর্বতমালাটিকে আপনারা দেখতে পাচ্ছেন সেটাই হলো Aravalli Parbat. দিল্লি, হরিয়ানা, রাজস্থান, গুজরাট এই চার রাজ্য নিয়ে যার বিস্তার। এতদিন ভূগোলের পাতায় পড়া Aravalli Parbat আজ চোখের সামনে ধরা দিল। বৃষ্টি যেন সবুজ রঙে রাঙিয়ে দিয়ে গেছে এই পর্বতমালাকে। সবুজ চাদর মুড়ি দিয়ে যেন চুপ করে শুয়ে আছে একদিকে। আর এই বৃষ্টির দিনে মেঘেরা এই সবুজ পর্বতমালার ওপর দিয়ে খেলে বেড়াচ্ছে, সেটা দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন হাত বাড়ালেই মেঘেদের ছুঁতে পাবো।
যাই হোক, আমার ভ্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আমার ব্লগ আরও দেখতে চাইলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায়, আমরা চললাম মথুরা।